হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি চলে এলাম আজ দুর্দান্ত একটা কেকের রেসিপি নিয়ে। এটা হচ্ছে black forest cake. বাড়িতে আজ দু দুটো কেক বানিয়েছি, কি উপলক্ষে বানিয়েছি সেটা একটু পরেই বলছি। তার আগে তোমরা পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। অনুরোধ করব পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। এই ব্ল্যাক ফরেস্ট কেকটা নিজের হাতে বাড়িতে তৈরি করেছি, সবাই খেয়ে প্রচুর প্রশংসা করেছে। তো বন্ধুরা, এটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়েছে। তো বেশি কথা না বলে স্টার্ট করে দিচ্ছি। আমি কিন্তু কেকটা যখন বানিয়েছিলাম ভেবেছিলাম ভিডিওটা বানাবো না, তবে তারপরে মনে হলো যে না, তোমাদের সাথে শেয়ার করা দরকার, তাই কিন্তু ক্যামেরাটাকে অন করে দিলাম, তাই এখানে ভিডিওটা তৈরি করলাম। তো প্রথমেই দেখো আমি কেকটা বানিয়ে নিয়েছিলাম। তো দুটো কেক আজকের বানাচ্ছি। তো প্রথমেই একটা লেয়ার কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর যেটা ব্রাশের করে দিলাম সেটা হচ্ছে সুগার সিরাম। সুগার সিরাম বলতে চিনির মধ্যে সামান্য মানে নর্মাল জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, তো সেটাকেই সুগার সিরাম বলে। তো সেই সুগার সিরামটাকে আমি সবার প্রথমে কিন্তু কেকের মধ্যে দিয়ে দিয়েছি। এতে কিন্তু কেকটা বেশ সফট হয় আর মানে হার্ড হয়ে থাকে না আর কি। তো এই প্রসেসটা কিন্তু করতেই হবে কেক বানানোর ক্ষেত্রে আর কি। তারপরে দেখো আমি ক্রিম কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু এইভাবে কিন্তু ক্রিমটাকে আমি দিয়ে দিচ্ছি। আর আমি না কেন জানি না কেক বানানোর সময় কিন্তু ক্রিমটা একদম কম কম ইউজ করি। তো বাড়িতে বর বরমশাই বলে যদিও বা যে এত কম ক্রিম বা এত কম চকলেট দিয়ে বানাও কেন, একটু বেশি বেশি করে দিয়ে বানাবে তাহলে খেতে ভালো লাগবে। তাই আজকের কিন্তু নো কিপটামো, ক্রিমটা একটু ভরপুরটা আমি দিয়েছি, কারণ ক্রিম একটু বেশি দিলে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ক্রিমটা একটু কম মনে হচ্ছিলো, তাই কিন্তু আমি আবারও একটু ক্রিম দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে ওপর থেকে খুব সুন্দর করে কিন্তু চারিদিক সমান করে নিচ্ছি। এটা কিন্তু বানানো একদমই ইজি, একটা স্প্যাচুলারের সাহায্যে কিন্তু এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো সেকেন্ড কেকের পিসটাকে আমি বসিয়ে দিয়েছি, আর প্রথম পিসটাকে বসিয়ে দিয়ে যা প্রসেস করেছি, তো সেকেন্ড পিসটাকেও বসিয়ে দিয়ে কিন্তু একই প্রসেসে কিন্তু আমি প্রত্যেকটায় মানে চারিদিকে ভালো করে কিন্তু সুগার সিরামটাকে লাগিয়ে নেবো। বিশেষ করে সাইডগুলো, কেকের এই সাইডগুলো না একটু হার্ড হয়ে যায়, তাই এই সুগার সিরামটা দিয়ে মানে দিয়ে দিলে তাহলে কিন্তু একদমই সফট হয়। তারপরে ওই একই প্রসেস প্রত্যেকটায় কিন্তু সুগার সিরামটাকে ইউজ করতেই হবে। তারপরে কিন্তু আবার আমি কিন্তু ক্রিমগুলো এইভাবে কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে ক্রাম কোটিং করে নিচ্ছি। বাড়িতে আমি ভালো মন্দ যখন যা কিছুই বানাই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আমার বেশ ভালো লাগে যে তোমাদের সাথে যে কোনো জিনিস শেয়ার করতে। তবে আজকের এই কেকটা যখন তৈরি করি তখন একদমই ইচ্ছে করছিল না যে ক্যামেরাটাকে অন করি, কারণ এই ভিডিও বানাতে গেলে প্রচুর পরিশ্রম লাগে, আর একটা ভিডিও বানাতে গেলে সত্যি সারাদিন কিন্তু অনেক পরিশ্রম লাগে। আর যেহেতু আজকে দুটো কেকের ব্যাপার ছিল, তাই ভেবেছিলাম যে ভিডিওটা বানাবো না। তো যাই হোক, তোমাদের জন্য ফাইনালি আমি ভিডিওটা অন করলাম। আর দেখো বন্ধুরা, লাস্টে কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে তোমরা দিতে পারো। আমি দিচ্ছি এটা হচ্ছে হোয়াইট চকলেট, আমি ডাস্ট করে নিয়েছি। তো সেই হোয়াইট চকলেট একটুখানি গ্রেটার দিয়ে তোমরা গ্রেট করে নিতে পারো, এতে কিন্তু এটা বেশ খেতে টেস্টি লাগবে। তোমরা চাইলে এটা চকলেট মানে ব্ল্যাক চকলেট কম্পাউন্ড দিয়েও বানাতে পারো, বা চকো চিপস দিয়েও বানাতে পারো, বা চকলেট গানাশ দিয়েও কিন্তু করতে পারো। প্রত্যেকটা লেয়ারে এটা দিলে না বেশ ভালো লাগে। তবে দুটো লেয়ারে কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই কিন্তু লাস্টের লেয়ারে আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমি যেই কেকের যে তলার পাটটা, তলার অংশটা আমি কিন্তু সবার ওপরে দিয়েছি। এতে যেহেতু তলার অংশটা একদম সমান হয়, তাই কিন্তু ওপরের অংশটা কেকের যাতে সমান হয় এটা আমি তাই ওপরেই দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ওই একই রকমভাবেই কিন্তু আমি সুগার সিরাম দিয়েছি, দিয়ে কিন্তু কেকের ক্রিমটা কিন্তু আমি দিয়ে কিন্তু খুব সুন্দর করে এবার সমান করে নিচ্ছি। তো এইটাকেই কিন্তু বলে ক্রাম কোটিং। এই ক্রাম কোটিং করার পরে কিন্তু এই কেকটাকে প্রায় এক থেকে দু ঘন্টা মতন ফ্রিজে রাখতে লাগবে। যেহেতু আমার কাছে সময় খুবই কম, তাই আমি কিন্তু আধ ঘন্টা মতন এটাকে ফ্রিজে রেখে দেবো। তোমরা যখনই বাড়িতে কেক বানাবে না, এই ক্রাম কোটিংটা করার পরে কিন্তু মিনিমাম এক থেকে দু ঘন্টা ফ্রিজে কেকটা সেট হতে রেখে দেবে, তাহলেই কিন্তু কেকটা দারুণ হবে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো কেক কিন্তু ক্রাম কোটিং করে নিয়েছি, আর এখন এই দুটো কেক আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তবে ফ্রিজে ঢোকাতে গিয়ে দেখি ফ্রিজের ভেতরে অনেক খাবার দাবার রয়েছে, তো সেগুলো সমস্ত কিছু সাইড করলাম। করার পরে কিন্তু দুটো কেক কিন্তু আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর আমার কাছে সময় যেহেতু কম, তাই আমি কিন্তু আধ ঘন্টা পরেই কিন্তু বের করে নিয়েছি কেকটা। এবারে কিন্তু ফাইনাল ডিজাইনটা করে নেব, কিন্তু তার আগে ডিজাইনটা করার আগে কিন্তু ওপর থেকে আবারও বেশ খানিকটা কিন্তু ক্রিম দিয়ে নিতে হবে। যেহেতু প্রথমে কিন্তু অল্প ক্রিম দিয়ে আমি এটা করেছিলাম, সেটাকেই ক্রাম কোটিং বলে। এইবারে ফাইনালি কিন্তু আমি বেশি করে ক্রিম দিয়ে এটাকে সমান করে নিব। আর যেহেতু এই ব্ল্যাক ফরেস্ট কেকে কিন্তু খুব একটা সমান করতে লাগে না, তার কারণ যেহেতু চকলেটের ডাস্ট পড়ে তো, তাই এটাতে কিন্তু খুব একটা সমান কিন্তু করতে লাগে না। তো মোটামুটি আমি কিন্তু ওপরে কিন্তু সমস্ত ক্রিম কিন্তু এইভাবে দিয়ে দিয়েছি। আর এতটা অসুবিধা হচ্ছিল না, ক্রিমগুলো কিন্তু একদম গলে গলে যাচ্ছিল, তাই কিন্তু প্রচুর অসুবিধা হয়েছে কেকটা বানাতে। আর তোমরা যখন কেকটা বানাবে না, তখন কিন্তু এই অতিরিক্ত গরমে বানাবে না। আর আমি কেকটা বানাচ্ছিলাম তো, তাই আজকের অতিরিক্ত গরম ছিল, তাই কিন্তু কেকের ক্রিমটা বারবার গলে যাচ্ছিলো, বানাতে খুবই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, সমস্ত কিছুতে কিন্তু আমার ছেলে কিন্তু প্রচুর পরিমাণে আমাকে হেল্প করেছে। তো সারাদিন মোটামুটি আমার কাছ থেকে এক চুলও কিন্তু নড়েনি, সমস্ত কিছু কিন্তু আমাকে হেল্প করে দিয়েছে, হাতের কাছে করে দিয়েছে। তো তো যাই হোক, কেউ একটু হেল্প করে দিলে বেশ ভালোই হয় আর তাড়াতাড়িও হয়ে যায় কাজটা। তো এই যে এদিকে কিন্তু ওদিকে কিন্তু ছেলেকে বসিয়ে দিয়েছি চকলেটটাকে একটু কেটে দেওয়ার জন্যে, মানে গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার জন্যে, কারণ ফাইনালি কিন্তু ওপরে কিন্তু চকলেটটাকে দিতে হবে, মানে ব্ল্যাক চকলেটটা। তো চকলেট কিন্তু লাস্টে আমার একটু কম পড়ে গেছিলো, যেহেতু দুটো কেকের ব্যাপার ছিল তো তাই একটু কম পড়ে গেছিলো। এবার দেখো বন্ধুরা, এটাকে কিন্তু আমি একটু সমান করে নিচ্ছি। তো আমি অনেক চেষ্টা করি কিন্তু তাও কিন্তু একদম পারফেক্ট সমানভাবে কিন্তু কেকটা আমি তৈরি করতে পারি না, তবে খেতে কিন্তু দারুণ হয়। আর সত্যি কথা বলতে এই কেকটা বানানোর পরে মানে আমি যেইভাবে বানিয়েছি সেইভাবে যদি তোমরা বানিয়ে একবার বাড়িতে কাউকে খাওয়াও, সে তো সত্যিই তোমার অনেক অনেক প্রশংসা করবে। কারণ আমি মানে এইভাবেই কেক তৈরি করি আর এই কেকটা এতটাই টেস্টি হয়, পুরো দোকানের থেকেও পারফেক্ট আমার এই কেকটা হয়, একদম পারফেক্ট একদম কেক। তো যাই হোক, অনেক প্রশংসা করে নিলাম, নিজেই নিজের প্রশংসা করে নিলাম। তো যাই হোক, সবাই তো প্রশংসা করে আর নিজেই নিজের একটু প্রশংসা করে নিলাম, ভালোই লাগলো আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বকর বকর করছি, তোমাদের যদি শুনতে ভালো না লাগে তাহলে একটু কানে তুলো গুঁজে নিও, আর কেকের রেসিপিটা কিন্তু অবশ্যই পুরো দেখে যাও, আর সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না বন্ধুরা। তো দেখো এখন কিন্তু আমার ফাইনালি কোটিং করা হয়ে গেছে। এইবারে কিন্তু স্টার নোজেল নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু পাইপিং ব্যাগের ভেতরে আমি স্টার নোজেলটা ভরে নিয়েছি। এইবারে কিন্তু ফাইনালি আমি ডিজাইনটা করে নেব। তো এই স্টার নোজেল দিয়েই করছি, আর যেহেতু ক্রিমটা একটু গলা গলা না, তাই কিন্তু আমার কিন্তু এই ফুলের ডিজাইনগুলো খুব একটা ভালো হচ্ছে না। তো মোটামুটি যেটুকু হয়েছে কিন্তু সেটুকুই কিন্তু অনেকটাই চলবে। আর ডিজাইনগুলো কিন্তু আমার খুবই সুন্দর লাগছে, যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেকে এইরকম ডিজাইনটাই কিন্তু হয়, অন্য কোনো ডিজাইন দিলে কিন্তু ভালো লাগবে না, তাই কিন্তু আমি এই একই রকম ডিজাইন কিন্তু দিয়ে দিলাম। তো এটা কিন্তু দেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু আমি ওই একই স্টার নোজেল দিয়েই কিন্তু নিচের ডিজাইনটাও আমি করে নিচ্ছি। কিছুই না, একটা হাতে কিন্তু ওই পাইপিং ব্যাগটা ধরতে হবে, আর সাথে কিন্তু আর একটা হাত দিয়ে এইভাবে কিন্তু বোর্ডটাকে একটু ঘোরাতে লাগবে, তাহলেই কিন্তু সুন্দর ডিজাইনটা হয়ে যায়। তো সমস্ত কিছু কিন্তু আমি করে নিলাম। তারপরে কিন্তু দু নম্বর কেকটাও ফ্রিজ থেকে বের করে নিলাম। তো প্রথম কেকটাও আমি ডেকোরেশন করে নিয়েছি ছোটোটা, তারপরে কিন্তু বড় কেকটাও কিন্তু খুব সুন্দর করে এইভাবেই কিন্তু একই রকমভাবেই কিন্তু ডিজাইন করে নিচ্ছি। দুটোই কিন্তু আজকের ব্ল্যাক ফরেস্ট বানিয়েছি। ভেবেছিলাম আজকের একটা অন্যরকম কেক বানাবো, তো সেটা আর পারলাম না, কারণ তাতে কিন্তু আরও খাটনি হতো। তো যাই হোক, আমার এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে যেও। এবার দেখো ছেলেকে যেই কাজটা দিয়েছিলাম, চকলেটটাকে গুঁড়ো করতে দিয়েছিলাম, তো ছেলে কিন্তু সেই চকলেটগুলো গুঁড়ো করে রেখেছে। এইবারে কিন্তু চকলেটগুলো এইভাবে কিন্তু ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। তো ওই কেকটা যেহেতু ডেকোরেশন মোটামুটি হয়ে গেছে, আর ক্রিমগুলো না গরমে গলছিল, তাই ছেলেকে বললাম ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দে, এটাকে আগে কমপ্লিট করে নিই। তো এদিকে কিন্তু চকলেটের ডাস্টগুলোও কিন্তু ছেলে করে দিয়েছে। তো সমস্ত চকলেটের ডাস্টগুলো আমি কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছি। তারপরে এটা যেহেতু নিচের ডিজাইনটা করা হয়নি, তাই কিন্তু চকলেটের ডাস্টটা দেওয়ার পরে কিন্তু এটা নিচেও খুব সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। আর আমার না প্রথমে একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, ওইটা না আমি চকলেটটা আগে দিয়ে দিয়েছিলাম, মানে নিচের ডেকোরেশনটা করে নেওয়ার পরে কিন্তু চকলেটটা দিচ্ছি, তাই ওর কেকটা না একটু মানে কেমন যেন হয়ে গেছে। তবে তোমরা যখনই কেক বানাবে না, আগে কিন্তু ব্ল্যাক ফরেস্ট বানালে চকলেটের ডাস্টটা কিন্তু আগে দিয়ে দেবে, তারপরে কিন্তু নিচের ডেকোরেশনটা করে নেবে। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমি কিন্তু ওপর থেকে খুব সুন্দর কিন্তু চেরিও দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে না। তো বন্ধুরা তোমরা নিজেরাই দেখে বলো যে কেকটা কতটা দেখতে সুন্দর লাগছে, তাহলে এই জিনিসটা খেতে কতটা সুন্দর হবে। তো প্রথম কেকটা হয়ে যাওয়ার পর দ্বিতীয় কেকটাও আমি কিন্তু বের করে নিয়েছি। তারপরে কিন্তু ছেলেকে আবারও চকলেট কাটাতে বসিয়ে দিয়েছি, তবে চকলেটটা একটু কম হয়ে গিয়েছিল, তাই এই ছোট কেকের মধ্যে একটু চকলেটটা কম হয়ে গেছিলো। লাস্টে কিন্তু দুটো কেকের মধ্যে প্রচুর পরিমাণে চকলেট লেগেছে, তাই কিন্তু চকলেট একটু কম পড়ে গেছে। তো যাই হোক, ছোটো কেকটা ভাবছি আমরা বাড়িতে খাবো, আর বড় কেকটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো স্যারের বাড়িতে, যেহেতু ওখানে অনেক স্টুডেন্ট তো তাই ওদের ওটা লাগবে। তো ছোটো কেকটা আমরা বাড়িতে খেয়ে নেবো। তো এই যে দুটো কেক কিন্তু ফাইনালি আমি সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এত এখন কিন্তু দুটো কেক এতটা সুন্দর লাগছে, আমার নিজেরই ভালো লাগছে যে আমি নিজে এত সুন্দর কেক বানাতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু মিষ্টি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিও, সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, এই সুন্দর কেকটা সবাইকেই দেখার সুযোগ করে দিও। তো আজকের এই যে স্যার কিন্তু কাল মানে এটা দেওয়ার পরে কিন্তু স্যার কিন্তু পরের দিন সকালে বাড়িতে এসে কিন্তু প্রচুর প্রশংসা করেছে আমার, যে এত সুন্দর কেকটা আপনি কি করে বানালেন। আমি তো ভেবেছিলাম এই কেকটা দোকান থেকে আনানো, আর স্যারও একটা দোকান থেকে কেক আনিয়েছিল, তবে দোকানের কেকের থেকে আমার কেকটা নাকি সবার কিন্তু প্রচুর পরিমাণে ভালো লেগেছিলো। তবে এই প্রশংসাটা পাওয়ার পরে কিন্তু এত ভালো লেগেছে বলার মতন না। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু সন্ধ্যাবেলায় কেকটা কেটে নিয়েছি, বাড়ির সবাইকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি টেস্ট করে নেওয়ার পালা। সত্যি কথা বলতে মুখে দেওয়াতে না মিলিয়ে যাচ্ছিলো, এতটাই টেস্ট লাগছিল। সত্যি বলতে হয় বলে বলছি না, সত্যিই কেকটা সুন্দর হয়েছিল, আর ভালোকে তো ভালো বলতেই হবে। তো আজকের আমি এখানেই বিদায় নিলাম, খেতে খেতে দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই।